আজকে গামলার আসল রূপ তোমাদের সামনে ভিডিও ক্লিপ সমেত পুরো তুলে ধরবো। তোমরা নিজেরা দেখবে, দেখার পর তোমরা নিজেরাই বিচার করবে যে এর অ্যাকচুয়ালি অরিজিনাল রূপটা কি এবং ও ঠিক ওর কাছের মানুষদের সম্পর্কে কিরকম ধ্যান ধারণা রাখে বা ওকে যারা দিন রাত আগলে রাখে, সব সময় ওকে নিয়ে ভাবনা চিন্তা করে, ওর ভুলকে ঠিক বলে লোকের সামনে প্রচার করতে চায়, তাদের জন্য গামলার কি ধ্যান ধারণা সম্পূর্ণটা কিন্তু ভিডিও ক্লিপ সমেত তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। আশা করছি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে। তার আগে একটা কথা বলতে চাই, ওয়াইটিতে এগুলো হচ্ছে তো হচ্ছেটা কি, মানে একবার সাপের মুখে চুমু খাওয়া, একবার ব্যাঙের মুখে চুমু খাওয়া, আবার কি ভূতের মুখে রাম নাম। মানা যায়? কখনো কোনোদিনও শুনেছো যে ভূতের মুখ দিয়ে রাম নাম কথাটা? যেখানে নর্মাল মানুষ যদি রাম নাম বলে ভূত মনে হয় দশ মাইল দূরে ছুটে পালাবে, সেখানে ভূত নাকি নিজেই রাম নাম বলছে। এটা তো নিশ্চয়ই কোনো বড়সড় তান্ত্রিক বা বড়সড় ওঝা ঝাঁটা মেরে একদম তার ভূতগিরি ছুটিয়েছে, যেই কারণেই হয়তো এখন ভূতের মুখ দিয়ে রাম নামটা আমরা শুনতে পাচ্ছি। বন্ধুরা, কার কথা বলতে চাইছি অবশ্য তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, দালালের কথা। যেই দালাল কিনা গামলা তার ভরসায়, তার আশায়, তার মদতে সে এইরকম একটা জিনিস ঘটাতে হয়তো অনেক বড় একটা শক্ত হাত, মজবুত একটা জায়গা ও হয়তো ডে ওয়ান থেকেই পেয়ে গিয়েছিল, যে যেভাবে মন্দিরাকে সাপোর্ট করে এই দালাল পরকীয়াকে, মানে পরকীয়া বিষয়টাকে লোকের সামনে প্রচার করেছিল যে কেন মেয়েটা পরকীয়া করেছে, স্বামীটা খারাপ যেই কারণে মেয়েটা পরকীয়া করেছে, ঠিক সেম ভাবে আমাকেও এই মেয়েটি সাপোর্ট করবে, তো সেখানে আমার এই বিষয়টিতে জয়লাভ করবার জন্য অনেকটা সহজ পদ্ধতি হয়তো হবে। সেখান থেকে দাঁড়িয়ে আজকে সেই দালালের মুখ দিয়ে যেই সমস্ত কথা এই গামলা সম্পর্কে শুনতে পাচ্ছি, সেগুলো কি সত্যি হজম করা যায় বা সেগুলো কি মনে হচ্ছে না যে ভূতের মুখে রাম নাম? তাহলে এর পেছনে ওঝা বা তান্ত্রিকের কাজটা ঠিক কে করলো? ভেতরে ভেতরে এমন কেউ নেই তো যে গামলার উপরিউক্ত গামলার সামনে ভালো ভালো নিজেকে দেখাচ্ছে আর ভিতরে ভিতরে গামলার কি করে অবনতি হয়, যেই কারণে হয়তো অনেক রকম প্ল্যান বা অনেক রকম কর্মকাণ্ড ছক সাজিয়ে ফেলেছে। বন্ধুরা, একদম ঠিক ধরেছ, অনেক কিছু ঘটছে। গামলার যেই সমস্ত পজিটিভ ক্রিয়েটার আছে তাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে কিন্তু যারা অরিজিনালি গামলাকে পছন্দ করে না, শুধুমাত্র কন্টেন্ট হিসেবে তাকে নিয়ে হয়তো পজিটিভ ভিডিও করে, কিন্তু ভিতরে ভিতরে যে তাদের মধ্যে গামলাকে নিয়ে কতটা ভালোবাসা, ধ্যান ধারণা, আশা করছি তোমরা কিছুদিনের মধ্যেই সমস্ত কিছু জানতে পারবে। মনে আছে যখন অযোধ্যার ওই বাসের ভিডিওটা সবার সামনে প্রকাশ্যে আসে, তখন কিন্তু এই দালাল কি বলেছিল, fifty percent, forty percent, twenty percent. তা মানে যেদিন ভিডিও ক্লিপ আসে তার আগে পর্যন্ত বলেছিল যে না, কখনো হতেই পারে না, ওই বাসের মধ্যে কখনোই ও থাকতে পারেই না।
তারপর যখন ভিডিও ক্লিপটা এলো তখন কি আমাদের সামনে জানান দিল যে এই ভয়টাই আমরা পেয়েছিলাম। মানুষ কখন বলে যে এই ভয়টাই আমি পেয়েছিলাম? যখন মানুষ জানে যে তুই যে এই জিনিসটা করছিস না, যদি ধরা পড়ে যাস তাহলে কিন্তু বিশাল একবারে যাবি তুই। তো সেখান থেকেই তো মানুষের মুখে এই কথাটা বেরোয় যে আমি ঠিক এই ভয়টাই পেয়েছিলাম। যখন সেই কথাটা নিয়েও মানুষকে কিছু বোঝাতে পারলো না, তখন কি বললো যে ওই ভিডিও ক্লিপটা নাকি এআই অ্যাপ মাধ্যম দ্বারা তৈরি করে তোমাদের সামনে আমাদের মানে সন্দীপদার পাশে যারা আছে তারা নাকি এআই অ্যাপ মাধ্যম তৈরি করে ওয়াইটি প্ল্যাটফর্মে ছড়িয়েছে। কিন্তু সত্যি কি সেটা এআই অ্যাপ মাধ্যম দ্বারা তৈরি করা হয়েছিল? তাহলে সেই বিষয় নিয়ে গামলা কেন তখন মুখ খোলেনি? আজকে গামলা মুখ খুললো, তাহলে সেই দিনকে কেন গামলা মুখ খোলেনি বন্ধুরা? আর আজকে দালালের মনে হচ্ছে না যে এই মায়ের কাছে এই মায়ের কাছে সন্তানকে কখনোই দেওয়া উচিত নয়। যে মা তার সন্তানকে আসার আগেই বিক্রি করে খায়, সেই মা কখনোই সন্তানের দায়িত্ব পালন করতে সক্ষম হতে পারে না। আজকে মনে হচ্ছে দালাল, সেই দিন মনে হয়নি। সেই দিন যদি হয়তো এতটা সাপোর্ট গামলা বা এই মন্দিরাদি ভাই কাউকে যদি না করতো, হয়তো এদের পরিণতিগুলো এতটা ঠিক দুরাদশা মানে পূর্ণ হতো না বন্ধুরা। কোথাও না কোথাও একটু হলেও জিনিসগুলো হয়তো কোথাও না কোথাও মিল একটা জায়গায় আসা থাকতো, কিন্তু যেভাবে দালাল ডে ওয়ান থেকে এই মন্দিরাদি ভাই বলো আর এই গামলার বিষয়ে সাপোর্ট করে এসছে, এরা এই নোংরামগুলো করতে কিন্তু আরো বেশি সাহস পেয়েছে না। আমি বলবো না এখানে মন্দিরাদি ভাই বা এই গামলা দুধ পিতা বাচ্চা বলবো না, কিন্তু তবুও যখন কেউ নোংরা কাজ করে না এবং সেই নোংরা কাজটাকে কেউ যখন ভালো বলে লোকের সামনে প্রেজেন্ট করে এবং দশটা লোক সেখান থেকে সেই বিষয়টাতে সাপোর্ট করে, তখন যেই মানুষটা সেই নোংরা কাজ করছে তখন তার মনের মধ্যে কিন্তু এই চিন্তাধারা আসে যে হ্যাঁ সত্যিই হয়তো আমি ঠিক কাজ করেছি, যেই কারণেই তো এই দশটা মানুষ আমাকে সাপোর্ট করছে। তো এই জিনিসগুলো আজ মনে পড়ছে, সেই দিন মনে পড়েনি, তাই না দালাল? তো এইবার চলে আসি গামলার আজকের ভিডিও নিয়ে। বা রে বা, ব্লগ তো মানে ব্লগিং তো এই গামলার ব্লগিং মানে বড় বড় ইউটিউবারকে হার মানিয়ে দেবে। মানে কে একজন বলেছিল না গামলার মধ্যে নাকি বড় ইউটিউবার হওয়ার যথেষ্ট ট্যালেন্ট আছে, একদম ঠিক তাই। গামলার কমেন্ট সেকশনে কালকে তো কালকে, আজকে এত সুন্দর সুন্দর কমেন্ট এসেছে। একজন মাসি আছে না আমাদের ওয়াইটিতে, সেই মাসি তো কই আজকের গামলার কমেন্ট সেকশনের কমেন্ট নিয়ে ভিডিও করছে না, গামলার ভিউজ নিয়ে ভিডিও করছে না, খুব তো ভিউজের বড়াই করতো না। তো আজকে গামলা তো ছেলে আসেনি, তাতেই ছেলেকে বিক্রি করে খাচ্ছে, তাতেও তো ভিউজ হচ্ছে না। কিন্তু কেন বন্ধুরা, কিন্তু কেন আর ভিউজ হচ্ছে না? ব্লগিং কাকে বলে দেখতে হবে। চোদ্দ মিনিটের ব্লগিংয়ে সকালবেলা উঠে খাওয়া, দুপুরবেলা খাওয়া, সন্ধেবেলায় চা, তারপর তোমার ঝালমুড়ি, তারপরে আবারও খাওয়া, ভিডিও এন্ড। ব্লগের মধ্যে আছে তো আছে কি কিছু আছে বন্ধুরা? খাওয়া খাওয়া খাওয়া, এইরকম ব্লগ না একটা মানে ট্যালেন্টেড কেনা, একটা যে ওয়াইটি সম্পর্কে কিছু জানে না সেও হয়তো এইরকম ভিডিও বানাবার ক্ষমতা হয়তো রাখে। সেখানে নাকি গামলার মধ্যে ট্যালেন্ট একদম কুট কুটকে ভরা আছে, যেখানে গামলা ওয়াইটির জগতে সব থেকে বিশ্ববিখ্যাত ইউটিউবার হওয়ার একটা যোগ্যতা নাকি রাখে। যে বা যারা এই কথাগুলো বলে তারা যে নিজেদেরকে ঠিক কোন জায়গায় রেখে এই কথাগুলো বলে সত্যি ভাবনা চিন্তার বাইরে। প্রথমেই আমরা ভিডিওতে কি দেখতে পেলাম, চাউমিন, চাউমিন খাওয়া হচ্ছে। ওহ দাদা দেখ গামলা আর যাই করিস, অন্তত নিজের মান সম্মান তো বিকিয়ে একদম রাস্তায় দিয়ে দিয়েছিস ভরা বাজারে। দাদা তারও কিন্তু দুদিন পর সন্তান হবে জানিস তো, দুদিন পর ওই সন্তানকেও কিন্তু এই বাবার জন্য কথা শুনতে হবে। কারণ যেভাবে নির্লজ্জের মতো খালি গায়ে হ্যাঁ হ্যাঁ হি হি হু হু করে না, আর যেভাবে কথা বলার ধরন মনে হয় পুরোপুরি অ্যাবনর্মাল, বলতে আজকে বাধ্য হচ্ছি। নাহলে এত মানুষের কমেন্ট এরা কি চোখে দেখতে পায় না? নিশ্চয়ই দেখে। সেখানে কয়েকটা গেঞ্জি কিনে বাড়িতে নর্মাল স্যান্ডো গেঞ্জিগুলো পরলেও তো হয়, তাই না? কিন্তু এখানে অল টাইম ভিডিও অন মানেই এর দাদার খালি গা, মানে এটা তো মনে হয় সোয়াপ করা হয়, ওর দাদাকে খালি গায়ে দেখানোটা ওর একটা ভিডিওর কন্টেন্ট। যেমন ছেলেকে বিক্রি করা একটা কন্টেন্ট, ওর নিজের চরিত্র বিক্রি করা একটা কন্টেন্ট, সেই রকম দাদার শরীর বিক্রি করাও কিন্তু গামলার ভিডিওর একটা কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। যেই কারণে ওর পজিটিভ ভিউয়ার্সরা ওকে ভিডিও তথা কমেন্টের মাধ্যমে যখন জানাচ্ছে, ও ওইসব কথার কোনো রকম কোনো পাত্তাই দেয় না, মানে কানেই পড়ে না বন্ধুরা। তার প্রমাণ কিন্তু আজকের ভিডিও আমি তোমাদেরকে দেবো, তোমরা জাস্ট ওয়েট করো একটু। তো তারপর যথারীতি দাদা কি বলছে, আজকে তো বন্ধ আছে, বাংলা বন্ধ, কালকে রাতে বাবা আসবে বলেছিল, আসেনি, ভাত তরকারি সমস্ত কিছু আছে, আজকে আর কিচ্ছু রান্না বান্না করতে হবে না। মানে দারুণ ব্যাপার, খাও দাও অ্যাস করো, খাও দাও অ্যাস করে, বোনের টাকায় খাও আর নিজে দিন রাত ঘুরে ঘুরে বেড়াও, আর এদিক ওদিক খালি মানে কি বলবো বললাম না সে কথাগুলো, যাকে আচ্ছা। তারপর যথারীতি খাওয়া দাওয়া হলো, চাউমিন খাওয়া হলো। চাউমিন খাওয়ার পর যথারীতি বলা হলো কি আজকে তো কোনো রান্না বান্না নেই, মা বৌদি ঘরদোর পুষছে আর মা কাচাকুচি করবে, আর তোমার কিছু যে যেহেতু রান্নাবান্না নেই সেহেতু দাদাকে বলা হলো যে একটুখানি চা ইয়ে মাংস আনার জন্য, মাংস নিয়ে চলে এলো। আমার তো ডাউট লাগলো যে চারজনের জন্য মাংস ঠিক অতটা, বন্ধুরা চারজনে অতটা মাংস খাবে, মানে এরা ঠিক কতটা খেতে পারে, মানে ভাবতেও অবাক লাগে। সকালবেলা অতটা করে চাউমিন খেলে দুপুরবেলা ভাত তো মানে খুবই কম পেটে ঢুকবে, তার মধ্যে আগের দিনের ভাত আছে, আবার ভাত বসলো, তার মধ্যে অতটা চিকেন রান্না হলো, এবং চিকেন রান্নার দায়িত্ব কার ঘাড়ে পড়লো, মানে গামলার ঘাড়ে। গামলা রান্না বান্না করলো, মা কাচাকুচি করলো, এদিকে বৌদি ঘর দোয়ার একদম পরিষ্কার করে ঝাঁটফাট দিয়ে ঘরে চলে এলো। দুপুরবেলা খেতে বসলো, খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়ার সময় একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, দাদা বৌদিকে কিন্তু দুটো প্লেটে দুটো খাবার দেওয়া হয়েছে। একটা প্লেট ও গামলার মা ভাত বাড়ছে, ওটা গামলাকে নাই দিল। আরও একটা প্লেট কিন্তু গামলার মা নিজের জন্য রেখেছিল, পাশে কিন্তু আরও একটা প্লেট ছিল। সেই প্লেটটাই কি কোনো অশরীরী আত্মা ওই বাড়িতে এসেছিল যে এই কারণে অতটা চিকেন আনা হলো আর সেই জন্যই কি ভাত বাড়া হচ্ছিল? যদিও এটা নাও হতে পারে, থালাটা অন্য কারণে ওখানে নিতে পারে, থালা আছে মানে এই কারণটাকে উদ্দেশ্য করেই আমি বলতে পারি না যে ওদের বাড়িতে ল্যাটাদীপ্ত এসছে, কিন্তু অশরীরী আত্মা তো যেখান সেখান একদম চোরের মতো ঢুকে যায়, তো সেই কারণেই বললাম। তো যাই হোক, খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পর কিন্তু একটা লম্বা এই গামলা ঘুম দিয়েছে। লম্বা ঘুম দেওয়ার পর মনে হলো কি যে আবার তো আমাকে খেতে হবে, কারণ খাওয়া ছাড়া আমার ভিডিওতে আমি কি দেখাবো। তারপর চা খেতে চলে গেল। চা খাওয়ার পর যেহেতু বন্ধ, রাস্তায় চাউমিন, ফুচকা, মোমো এই সমস্ত কিছু আসবে না, এসেছে কি মুড়ি মাখা, তো সেই মুড়ি মাখায় নিয়ে এলো। তো এদের বাড়ির একটা জিনিস দেখলাম, লোকের নামে মানে যার খাবে তার নামে বদনাম করতে কিন্তু এরা খুব ভালো পারে। আর রিসেন্ট এই জিনিসগুলো বেশি হচ্ছে। যদিও কালকে গামলা করেছে, আজকে করেছে বৌদি। গামলা কালকে যে পার্লারটায় চুল কাটলো, সেই চুল কাটা নিয়ে একটা বড় ভিডিও, একটা শর্ট ভিডিও ওর শর্ট আইডিতে দিয়ে দিল, টাকা ইনকাম করে নিল। কিন্তু কালকের বড় ভিডিওটা কি বললো যে তোমরা কিন্তু যারা ব্লগিং করতে চাও তারা কিন্তু ওই পার্লারে একদম যেও না। এমনকি চুল কাটাটাও যে ওর খুব একটা পছন্দ হয়েছে সেটাও কিন্তু ও জানিয়ে দিল যে আমার খুব একটা পছন্দ হয়নি। আজকে শর্ট ভিডিওতেও দেখিয়ে দিল একদিকটা খুব সুন্দর হয়েছে আর একদিকটা কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি। কিন্তু সেই ভিডিওটাকে কেন্দ্র করে, সেই পার্লারে যাওয়ার ভিডিওটাকে কেন্দ্র করে, এমনকি সেই পার্লারটাকে দেখিয়ে দু দুটো ভিডিও দিয়ে টাকা কিন্তু ইনকাম করে নিল। মানে কি যে তাদেরকে দেখিয়ে টাকাও ইনকাম করবে, আবার তাদের নামে নিন্দাও কিন্তু করবে। বুঝতে পারছো কত ট্যালেন্ট এদের মধ্যে বড় ব্লগার হওয়ার। আর আজকে বৌদি কি করলো, ঝালমুড়ি নিল, দিয়ে বলছে একটুও নুন হয়নি, আমাকে চাখতে দিলে তবে তো। ওই লোকনাথ না কে আসে না, ওর কাছ থেকে খেলে আমায় চাখতে দেয়, এর কাছে নতুন, এই আমাকে চাখতে দিল না, চাখলে তারপরে তো বলবো যে নুন হয়েছে কি ঝাল হয়েছে। তো হয়নি তো কি হয়েছে, বাড়িতে একটুখানি নুন নিয়ে নিলেই হয়। নুন বেশি খেলে গুণ গাইতে হয়, এরা তোরা তো কারো গুণ গাইতে জানিস না, তো সেখানে নুনটা কম আছে একদম কিন্তু ঠিকই আছে। তারপর যথারীতি মা মেয়ে মিলে চারটি জামা কাপড় নিয়ে একদম গোছানো গোছানো হলো। রাত্রিরে এবার মন কি বাত বলতে বসলো। আমাদের সন্দীপ দা ভাই নাকি মন কি বাত বলে, এখানে গামলা কি করে, গামলাও তো প্রতিনিয়ত মন কি বাত বলছে। কি বলছে যে তোমরা ওই সমস্ত ভুয়ো কথায় কান দেবে না, হুম ভুয়ো কথায় কান দেবে না, তোমরা ওই সমস্ত কে কি বললো পাগলের দল, ওরা নাকি পাগলের দল, পাগলের দল কে কি বলছে সেগুলো নিয়ে আমাকে ইনস্টাগ্রামে, আমাকে এফবিতে, আমাকে মেসেঞ্জারে তোমরা মেসেজ করছো, হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, ফোন করছো, হ্যাঁ কে তুমি ভালো আছো কিনা, তোমার কি হয়েছে, এই হয়েছে ওই হয়েছে। তো তোমরা এই সমস্ত ভুয়ো খবর নিয়ে মানে এত তোমরা মাতামাতি করবে না, যেখানে তোমরা এত রকমভাবে অ্যাকচুয়ালি সোজা কথায় বলতে চাইলো যে আমাকে এই ভুয়ো খবর নিয়ে ডিস্টার্ব করবে না, এটাইও বলতে চাইলো। আচ্ছা ভুয়ো খবর তাই না, বন্ধুরা, আজকে একটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি। আজকের এই বিষয়টাকে কেন্দ্র করে গামলা বলে দিল ভুয়ো খবর, বা কালকে যে ঘটনাটা ঘটছে সেই নিয়ে ও ওর টাইটেলে আজকে বলে দিল যে বিশাল বড় ষড়যন্ত্র নাকি চলছে। যদিও ওর কমেন্ট সেকশানে ওকে আচ্ছা করে জুতোর বাড়ি তো মেরেইছে। এই যে আমরা বা আমি তোমাদের সামনে একটা প্রমাণ দিয়েছি, ওর ফ্ল্যাট মালিক ওর ওই ফ্ল্যাটটার অ্যাড যথারীতি দিয়ে দিয়েছে, আমি ছাড়া অনেক ক্রিয়েটারও কিন্তু পরে পরে দিয়েছে, তোমরা দেখেছো। তো সেখান থেকে দাঁড়িয়ে কই গামলা তো সেই ফ্ল্যাট নিয়ে একটা কথাও বললো না, বা গামলার পজিটিভ যারা ভিউয়ার্স তাদেরকেও তো একটা কথা বলতে শুনলাম না যে তুমি তো বললে ওই ফ্ল্যাটে, মানে যখন ওই ক্রিয়েটাররা বলেছিল ফ্ল্যাটটা নাকি তুমি ছেড়ে দিচ্ছ, সেখানে তুমি আমাদেরকে বলেছিলে, ভিউয়ার্সদের কথাই বলছি যে গুজবে কান দেবে না, তাহলে ওই ফ্ল্যাটটার তো যে অ্যাড দিয়েছে তোমার ফ্ল্যাট মালিক সেটা তো একদম স্ক্রিনশট সমেত এরা তুলে ধরছে, তাহলে তারপরে তোমার কোনো রকম কোনো কথা নেই কেন? তাহলে কি এটাও গুজব? কই সেই নিয়ে কি গামলা একবারও মুখ খুলেছে বন্ধুরা? খোলেনি। অথচ কালকে কে কি করেছে সেই নিয়ে বলা হচ্ছে নাকি এগুলো গুজব, কি করা হচ্ছে এইভাবে দেখানো হচ্ছে, দেখো কোথাও দাগ আছে নাকি। ও তাহলে যখন ফোর নাইনটি এইট এর কেস করা হয়েছে যে তার উপর নাকি মারধর, তার উপর নাকি টর্চার করা হয়েছিল, সেই দাগটা কই আমাদেরকে সেই মুহূর্তে দেখিয়েছিল? পিঠ মানে পিঠটা দেখিয়েছিল আমাদের সামনে যে কোথায় মেরে একদম দগদা দগড়া করা হয়েছিল, হাত দেখানো হয়েছিল, হাত বন্ধুরা দেওয়ালে ঠেলে দেওয়া মানে দুজনের ঠেলাঠেলি হয়েছিল, সেখান থেকে হাতে একটু দাগ লেগেছিল। কিন্তু ফোর নাইনটি এইট এর কেস মানে ঠিক মারপিটটা বা তার উপর অত্যাচারটা কোন এক্সট্রিম লেভেলে গেলে ফোর নাইনটি এইট এর কেসটা কোনো মহিলা তার হাজব্যান্ডের পরিবার বা হাজব্যান্ডের নামে করতে বাধ্য হয়, যখন বিষয়টা একটা মানে বিশাল বড় একটা এক্সট্রিম লেভেলে পৌঁছে যায়। তার বিন্দুমাত্র কোনো প্রমাণ বা কোনো মেডিকেল চেক আপ সেই কাগজ আমাদেরকে গামলা আজও পর্যন্ত দিতে পেরেছে বন্ধুরা? দিতে পারেনি। অথচ আজকে বলছে যে আমাকে মেরেছে, দেখো আমার গাল। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে তোমরা যারা বলছো যে কৃষ্ণনগর গেলে কেন ছেলের কাছে গেলে না, দেখো সমস্ত কিছু নাকি আইনের মধ্য দিয়ে হচ্ছে, যেই কারণে আমি মন চাইলেই কিন্তু ছেলের কাছে যেতে পারবো না, একটা ভুল পদক্ষেপ আমার থেকে ছেলেকে অনেক দূরে নিয়ে নেবে। এই যে প্রতিনিয়ত যে লিগাল কাজ, লিগাল কাজ, লিগাল কাজ, লিগাল কাজ, আরে ভাই লিগাল কাজটা কি? একটা তো অন্তত ক্লু দিতে পারে যে লিগাল কাজ মানে এইটা, যেখানে ছেলেকে পাওয়ার জন্য কোনো কাস্টাডি ফাইল করেইনি, সেখানে কোনসা লিগাল কাজ থাকতে পারে যে লিগাল কাজ ও নাকি জানাতে পারছে না। ওর কমেন্ট সেকশনে ওকে জাস্ট আজকে জুতিয়েছে বন্ধুরা, ওর ভিউয়ার্সরা জাস্ট জুতিয়েছে। তোমাদেরকে একটা কমেন্টস আমি পড়ে শোনাতে চাই, একটু কমেন্টসটা তোমরা শোনো, শুনলেই তোমরা বুঝতে পারবে। একজন লিখেছে, এত এত ভুল আর সন্তানের সঙ্গে করা পাপ, পাপের পরেও এতটুকুনিও অনুশোচনা হয় না আপনার, তাই না? আমি আপনার ফার্স্ট হাজবেন্ডকে সাপোর্ট করি না, বাট এবার বুঝেছি যে সে কেন লিমিটেড টাকা দিত আপনাকে।
চব্বিশ ঘন্টা আপনার সঙ্গে থাকতো তো বুঝতে পেরেছিল, পয়সার মুখ দেখলে আপনি যে কি পরিমাণ বিবেকহীন উন্মাদ হবেন, টাকা অনেক পাবেন কিন্তু দিন শেষে আপনার লাইফটা বিগ জিরো। দারুণ কমেন্ট করেছে, দারুণ। এটা কিন্তু গামলার একজন পজিটিভ ভিউয়ার্স বন্ধুরা, সে আজকে এই রকম কমেন্ট করতে বাধ্য হচ্ছে। একটা কমেন্ট তোমাদের সামনে আমার মনে আছে, আমি বলছি, একজন কমেন্ট করেছে যে কালকে তোমাকে এত সবাই বোঝালো, তারপরেও তোমার মধ্যে কোনো রকম কোনো অনুশোচনা নেই, মানে এমনই একটা অ্যাটিটিউড তুমি দেখাচ্ছ যে আমি যেটা করি একদম ঠিক কাজ করি, অন্যরা যেটা করে সেটা ভুল। এখানে আরও লেখা হয়েছে যে আগে তুমি নিজে মানুষ হও, তারপর সন্তানকে মানুষ করবার জন্য তুমি লড়াই করো। এটাও কিন্তু এই গামলারই একটা পজিটিভ ভিউয়ার্স কমেন্ট করেছে। এইবার ভেবে দেখো বন্ধুরা, এগুলো এই দুটো মাত্র কমেন্ট আমি তোমাদেরকে পড়ে শোনালাম, এছাড়া আরও অনেক অনেক এইরকম কমেন্ট গামলার কমেন্ট সেকশানে এসেছে এবং যেগুলো গামলার পজিটিভ ভিউয়ার্সরা কিন্তু কমেন্ট করেছে। কারণ কি, আমরা যারা controversy ক্রিয়েটার আমরা প্রতি মুহূর্তে কমেন্ট সেকশন চেক করি এবং জানি যে কোন মানুষটা গামলাকে পছন্দ করে, আর সেই মানুষগুলোই যখন দেখছি কাল বা আজ এই রকমের নেগেটিভ কমেন্ট করছে, তখন কিন্তু বোঝা যাচ্ছে যে তারা হয়তো সত্যি আজ এখানে এই জায়গায় এসে মানুষ হয়তো চিনতে তারা শিখেছে। তো সেখান থেকেই বোঝা যায় গামলার মধ্যে কোনো রকম কোনো অনুশোচনা আছে যে এত মানুষের একটা ইমোশনাল নিয়ে আমি মানে ইমোশন নিয়ে আমি খেলেছি, ঠিক আছে চলো আমি টাইটেলটা চেঞ্জ করে দিই, বা আজকের ভিডিওতে একবার অন্তত বলি যে হ্যাঁ হয়তো কালকে আমার এইরকম টাইটেল দেওয়াটা ভুল হয়েছে, ঠিক আছে এবার থেকে আমি মাথায় রাখবো, সবাই করে তো আমিও একবার করে দেখলাম, এরকমভাবেও তো বলতে পারতো না। কোনো সেই বিষয় নিয়ে কোনো কথোপকথন, উল্টে সে বলে দিল যে ও সত্যবাদী, বাকি সবাই নাকি মিথ্যাবাদী, ও হচ্ছে সত্যিবাদী যুধিষ্ঠির যাকে বলে, আর বাকি আমরা সবাই মিথ্যাবাদী। তাহলে আমরা যদি মিথ্যাবাদী হয়, মিথ্যা রটনা রটায়, ফ্ল্যাট মালিক কেন ওই যেই ফ্ল্যাট গামলা নিয়েছে সেই ফ্ল্যাটের যে অ্যাড অলরেডি দিয়ে দিয়েছে তার প্রমাণ তো দিয়ে দিয়েছি, তারপরেও গামলা কেন চুপ করে আছে, সেই নিয়ে কেন গামলা বা তার পজিটিভ ভিউয়ার্সরা মুখ খুলছে না বন্ধুরা? তো এরপর চলে আসি প্রথমে যে কথাটা বললাম যে গামলা তার কাছের মানুষদের ঠিক কতটা ভালোবাসে, কতটা সম্মান দেয়, তার ভিডিও ক্লিপ সমেত তোমাদেরকে প্রমাণ দেবো। এখানে তো আমি ভিডিও ক্লিপটা অ্যাড করতে পারবো না, তবে বলে দিচ্ছি গামলার মায়ের ভিডিওতে যাবে, গামলার মায়ের ভিডিও লাস্টের দিকে কয়েকটা কথা গামলার মা আর গামলা কিন্তু আলোচনা করছিল, যেখানে কিনা তিন তারা তিনজনে মিলে বিছানার উপর বসেছিল। গামলা বলছিল যে আমি আমার ভিডিওতে তো কখনো বলি না যে আমি রান্না করেছি, আমি বলি এই দেখো রান্না হচ্ছে। গামলার মা পাশ থেকে বলছে যে হ্যাঁ এইরকম এরকম ধরনের নেগেটিভ কথাবার্তা হয়, নেগেটিভ কমেন্টস আসে যে শুধু দিন রাত বসে থাকে, মেয়েকে দিয়ে রান্না করায় খায়, হ্যান ত্যান। মানে গামলা ওখানে এমন একটা বোঝাতে চাইলো যে আমি তো ওই জন্য কিছু বলি না, আমি বলি এখানে রান্না হচ্ছে, মানে এমন একটা অ্যাটিটিউড দেখালো যে তোমরা যে যার বলছে বকো না, তোমরা যারা আমাকে ভালোবেসে দিন রাত এক করে তুমি বাচ্চাকে নিয়ে এসো, তুমি বাচ্চাকে নিয়ে এসো, আমি ভগবানের কাছে প্রার্থনা করছি। তোমরা তোমাদের মতো করছো, আর আমি তো আমার সন্তানকে বিক্রি করে টাকা ইনকাম করছি এবং সেই টাকা দিয়ে নিজের সংসার প্লাস ল্যাটাদিত্য, মানে যে যার সাথে পরকীয়া করেছি তার সংসার চালাচ্ছি। তাহলে সেই রকম মেয়েকে তোমরা ভালোবাসা দিয়ে ঠিক কতটা ভালো কাজ করছো বা কতটা ভুল কাজ করছো একবার তোমরা বিচার করে দেখো তো। গামলার মায়ের ভিডিও আমি দেখতে বলবো না, কিন্তু তবুও যারা বিশ্বাস করবে না ওই জায়গাটা গিয়ে তোমরা শুনতে পাও, তবুও বলবো যেও না। ওখানে বলছে যে আমি তো ওই জন্য আমি তো বলি যে আমি তো কখনো বলি না যে আমি রান্না করেছি, আমি বলছি এই যে রান্না হচ্ছে, তার মানে বুঝতে পারছো ওই রান্নাগুলো কে করে, মানে গামলা রান্নাগুলো করে না, করে হয়তো ওর বৌদি বা মা, ও শুধু উপরিউক্ত দেখায় যে আমি রান্নাগুলো করছি, যার পুরো প্রমাণ গামলার মায়ের ভিডিওতে আজকে পাওয়া গেছে। মানে কত বড় মিথ্যাবাদীও বুঝতে পারছো, যেই কারণেই বলছে যে আমি তো বলি না রান্না করি, এই রান্না হচ্ছে, আর যেই দিন করে সেই দিনকেও বলে দেয়। তার মানে ভাবো যে ওর ভিউয়ার্সদেরকে কিভাবে উল্লু বানিয়ে একদম মানে চুল্লু খাইয়ে উল্লু বানিয়ে একদম দেনান দেন ফেলে দিচ্ছে, আর ভিউয়ার্সরা কিন্তু পুরো বোকা বানছে। মানে বুঝতে পারছো এই গামলা ওর সন্তানকে নিয়ে এলে একদম হাটে বাজারে নিলাম করার মতো পুরো একদম ডাক ডেকে ডেকে বিক্রি করবে সন্তানকে। এই অ্যাপসের জন্য ছেলের জন্য এত টাকা, ওই অ্যাপসের জন্য ছেলের জন্য এত টাকা, এইভাবে কিন্তু ছেলেকে বিক্রি করবে। ছেলে যায়নি তার আগে থেকেই এত কিছু, ছেলে গেলে ছেলের অবস্থা ঠিক কতটা দুর্দশাপূর্ণ হবে আশা করছি বুঝতে পারছো। আর যারা বলতে না ছেলের খাওয়া হচ্ছে না, ছেলের এই হচ্ছে না, ছেলের তাই হচ্ছে না, তারা একবার দেখো যে এর বাবার কাছে কিভাবে লালিত পালিত হচ্ছে আর মায়ের কাছে গেলে কিভাবে লালিত পালিত হবে। ভিক্ষা মায়ের বাড়ি গোলাপি দেওয়াল কোথায় গেল বন্ধুরা, কোথায় গেল? আর ও বলেছিল যে ওর ভিক্ষা মায়ের বাড়ি হাসনাবাদ, একবার ও প্রথম দিকের ভিডিওতে বলেছিল, কি কিন্তু এখন আমরা কি জানতে পারলাম কি গোজাডাঙ্গা না কোনো একটা জায়গায় নাকি ওর ভিক্ষা মায়ের বাড়ি। তাহলে সেই দিনকেও যে আমাদের সামনে মিথ্যে কথা বলেছিল, আর ওটা যে ল্যাটাদীপ্তের সাথে বিয়ে করার পর ল্যাটাদীপ্তের বাড়িতে গিয়ে উঠেছিল, তারও একটা জলজান্ত প্রমাণ বন্ধুরা। তো যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছু এই ভিডিওতে বলছি না। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে দেখা করব। ততক্ষণ তোমরা কিন্তু খুব ভালো থাকো। তো চলো, টাটা।